বন্ধুরা, আমি এখন যে চাটা পান করছি এই চাটা মোটামুটি ভালো, খারাপ না। 10-এর ভিতরে 6 না 6.5 দেওয়া যায়। আপনারা এই গ্রামে আসলে পরে এই চা পান করতে পারেন। এই দোকানের মালিকের নাম আব্বাস ভাই, সে একজন ভালো মানুষ। আপনারা আব্বাস ভাইয়ের হাতে চা খালি পরে আশা করছি খুশি হবেন। ভিডিও বন্ধ।
ওস্তাদ, ভিডিও শেষ।
2000 টাকা এর চেয়ে বেশি কথা কওয়া যায় না ক্ষুদ্র ভ্রাতা।
আব্বাস ভাই মাত্র 1500 দিয়েছেন কইলাম।
আরে ভাই 500 টাকা আমি রাত্রের মধ্যে দিয়া দিমুনে, থাকলে তো এখনই দিয়া দিতাম।
এত প্রেশার ক্রিয়েট কেন করছো? এত চাপ দিতে হয় না ক্ষুদ্র ভ্রাতা।
আচ্ছা তাহলে আপনি আমার একটু চা খাওয়ান, চা না ঠান্ডা কুক ফান্ডা খাওয়ান যান।
ভাই মানে।
আরে ভাই খাওয়ান খাওয়ান, লাখ টাকার কাম করে দিলাম, মাত্র 2টা টাকা খরচ করবেন না।
কি ভাই না, এই সাত সকালে এসে দোকানে ঢুকছো?
আরে মামা, আপনি তো সকাল করে পরের গ্রামে আয়া পড়ছেন, ঘটনা কি?
না মানে আমি এসেছিলাম ওই যে মমিন মিয়ার খোঁজে। মমিন নাকি বাড়িতে আছে নাকি?
আপনার কি মনে হয় আমি মমিন মিয়ার ম্যানেজার?
না না না, জীবনেও না। তুমি অন্য কারুর ম্যানেজার হতেই পারো না ক্ষুদ্র ভ্রাতা, তুমি একমাত্র আমার ম্যানেজার।
হানিফ, সে কেডা? সে কে?
হানিফ।
ওকে ওস্তাদ।
হানিফ, সে কেডা?
আমি <laughs>
এটা কি? আরে ভাই আপনি কে? আপনার নামটা তো কইবেন।
নাম বললাম তো। <laughs>
এই মিয়া, আপনি কি আমার সাথে বেয়াদবি করতেছেন নাকি?
কি আশ্চর্য ব্যাপার ভাই, আমি আপনার সাথে বেয়াদবি করবো কেন? আমি আমার নামই করছি, আমার নাম হচ্ছে <laughs>
এই মিয়া, হা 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 হি হি হি, এটা কারো নাম হয় নাকি?
হ্যাঁ হয়, এই যেমন আমার নাম, <laughs> আমার নামই তো। <laughs>
ধুর, আপনি কি আমার সাথে মজা করতেছেন?
আরে না মুরব্বী, আমি মজা করবো কেন? আমার নাম হচ্ছে হাসিবুল, সংক্ষেপে অনেকে হাসি বলে ডাকে। তাহলে হাসি যদি হয় আমার নাম, তাহলে কি <laughs> হলো না? এইটাই তো হাসি, তাই না? তাই আমি আমার নাম বলছি। <laughs> কি বোঝা গেছে?
আরে দূর মিয়া, আপনি তো রসিক আছেন।
<laughs> জি ব্রাদার, আপনি অবশেষে বুঝতে পেরেছেন যে আমি একজন রসিক। কিন্তু আমি যে রসিক, এই জিনিসটা আপনার বুঝতে যে কিঞ্চিত রস বেরিয়ে গিয়েছে, আমারও কিঞ্চিত রস বেরিয়ে গিয়েছে। <laughs> বন্ধুরা, তোমাদের এই ফেসটা কিন্তু রসিক আছে, সে যথেষ্ট দুষ্টুমি করে মাঝে মধ্যে সবার সাথে। আশা করছি আজকে আমাদের এই দুষ্টুমিটা তোমাদের মনে ধরেছে, তোমাদের অনেক ভালো লেগেছে। সবসময় তোমরা আমার সাথে থাকো, সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস, শেয়ার, সবসময় হুররে এবং মাস্তি নিয়ে আমার সাথে সবসময় থাকবে। আমি ফেসটা তোমাদের সাথে সবসময় বিনোদন এইভাবে দিয়ে যাব। বিনোদন বন্ধু ফেসটা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। <laughs>